ব্রেক্সিট চুক্তি ঘিরে নাটকীয়তা থামছেই না। সরকার পরিবর্তন বা প্রয়োজনে দ্বিতীয় গণভোটের কথা বলছে বিরোধীরা। অবশ্য সম্ভাবনাটি নাকচ করেছেন প্রধানমন্ত্রী থেরেসা মে। এদিকে ব্যাংক অব ইংল্যান্ডের হুঁশিয়ারি, চুক্তি ছাড়া জোট ছাড়লে বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে যুক্তরাজ্য।
ব্রেক্সিট কার্যকরের পর ভেস্তে যেতে পারে ব্রিটেনের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম তৈরির পরিকল্পনা। জোট ছাড়ার পর ইউর মিলিটারি গ্রেড সিগন্যালেও যুক্তরাজ্যের প্রবেশাধিকার থাকবে না। বিকল্প ব্যবস্থার জন্য খরচ হবে প্রায় পাঁচশো কোটি পাউন্ড। একে একে অর্থনীতির অনেক খাতে এভাবেই মাসুল গুনতে হবে ব্রিটেনকে। দীর্ঘমেয়াদে ব্রেক্সিটের ফল যাই হোক, চুক্তি ছাড়া ব্রেক্সিট কার্যকর কেবল ক্ষতি বৃদ্ধিই করবে, হুঁশিয়ারি যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের।
To understand why we're doing that analysis, and this is very important for people watching.
দশ বছর আগে বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দার সময় যুক্তরাজ্যের অর্থনীতিতে যে ধাক্কা লেগেছিল, চুক্তি ছাড়া ব্রেক্সিট কার্যকর হলে তার চেয়েও বড় আঘাত অনিবার্য।
The reason we look at worst case scenarios is to make sure the financial system can withstand something like that, however unlikely it, it is, and make sure that the people watching, the people at home, people across the country can be confident that the financial system, the banks, the building societies up and down this country are gonna be there for them, whatever happens.
এক বছরের মধ্যে প্রবৃদ্ধি আট শতাংশ কমে যেতে পারে, যা আগামী পনেরো বছরে সাড়ে নয় শতাংশে দাঁড়াবে। pound স্টার্লিংয়ের পঁচিশ শতাংশ পর্যন্ত দরপতন, মুদ্রাস্ফীতি চার শতাংশ বেড়ে সাড়ে ছয় শতাংশ হওয়া সব শঙ্কাই বাস্তবে রূপ নেওয়া সময়ের ব্যাপার মাত্র।
And they can be.
আছে পুঁজিবাজারে চরম অস্থিতিশীলতা আর সুদের হার বৃদ্ধির শঙ্কাও। ব্যাংক অব ইংল্যান্ডের এমন সতর্কবাণীতে ব্রেক্সিট চুক্তির বিরোধীরা মত বদলাতে পারেন আশাবাদী অনেকে। যদিও বিরোধীদের দাবি, পার্লামেন্টে এগারো ডিসেম্বরের ভোটে চুক্তি বাতিলের ব্যাপারে সন্দেহ নেই। আর পছন্দসই চুক্তি নিশ্চিতে সরকার ব্যর্থ হলে ব্রেক্সিট ইস্যুতে দ্বিতীয় গণভোটও অসম্ভব নয়।
Saying this since party conference because nothing and you probably The as I said, that we want a deal that will protect jobs and economy.
আমরা এমন একটি চুক্তি চাই যার মাধ্যমে আমাদের কর্মক্ষেত্র, অর্থনীতি সুরক্ষিত হবে। আর তা না হলে আবারও সাধারণ নির্বাচন দেওয়া উচিত সরকারের।
If we can't achieve that, the government can't achieve that, um, we think we can.
চুক্তি নিশ্চিতে ব্যর্থ হলে Theresa মের বিরুদ্ধে নিশ্চিতভাবেই পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব তোলা হবে।
If the government can't achieve that, we should have a general election. You know as well as I do, it's very difficult to do because of the nature of the legislation that Labour cannot brought forward.
তাতেও ব্যর্থ হলে ব্রেক্সিট ইস্যুতে নতুন করে গণভোটের উদ্যোগ নেওয়া যেতে পারে।
If that's not possible,
অবশ্য দ্বিতীয় গণভোটের কোনো সম্ভাবনা নেই, সাফ জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে।
Analysis that uh,
চুক্তি নিয়ে অনেক বিচার বিশ্লেষণ চলছে। কোনো সন্দেহ নেই যে আমাদের কর্মক্ষেত্র আর অর্থনীতির জন্য সব দিক থেকে সেরা চুক্তি এটি। এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি এই চুক্তি কার্যকর হলে যুক্তরাজ্যে দারিদ্র্য বাড়বে। ব্রেক্সিট ইস্যুতে নতুন করে গণভোটের অর্থ হল বাড়তি জটিলতা।
in the future.
আগামী উনত্রিশ মার্চ ব্রেক্সিট কার্যকর হওয়ার কথা। এর আগে গণভোট হলে তা শুধু ইইউ জোট থেকে যুক্তরাজ্যের বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াকেই দীর্ঘায়িত করবে। Nuzhat Kamal, Jamuna news.